এয়ারপোর্টর সিলেট বিমানবন্দরর পূবে সাহেবের বাজার, এক বাজার আছে, অউ বাজারর উত্তরে একটা ঈদগাহ আছে। ই ঈদগাহটা বনছে 1982 ইংরেজিত। অউ তারা আগন মাসর দিনো ধান কাটিয়া ঈদগার জাগা নির্ধারিত করিয়া হেমুর সাবর গেছে গেছইন। গিয়া কইলা, "আমরা একটা নয়া ঈদগাহ করছি, অনো একটা দোয়া মহফিল করাইতাম, আপনে একটা তারিখ দেউক্কা।" কার্তিক মাসর দিনো গেছইন, "তারিখ দেউক্কা, আমরা বেশ খরচ উরচ করতাম পারতাম নায়, অলা এক দুইজন মানুষ যাইতা গিয়া, আপনে আর লগে আপনার একজন, অউ আমি কাছাত।" কইলা, "আপনারা দুইজন তা যাইতা, আমরা কুনান তনে নিতাম আপনারারে, আপনে একটা তারিখ দেউক্কা।" তাইন কইলা, "আল্লার ওলিয়ে তারিখ উরিখ তো নাই।" বলে, "আমরা তো আর কেউর গেছে, কার গেছে যাইতাম, কারে আনতাম, আপনে কউক্কা, আপনে কউক্কা।" ইতা এলাকা সাব কিবলা সাবর মসলকি মানুষ বেশি, কিন্তু হেমুর সাবরে তারা খুব মানতো, যদিও সাব কিবলার ভক্ত, কিয়াম উয়াম করতো, কিন্তু তানরে খুব মানতো, তান বয়ান হুনতো। অউ কইলা, "তে সোমবারে দিলাউক্কা, রবিবারে হরিপুরর জলসা, আর বাদর দিন রাখিছলাম রেস্ট নিবার লাগি, দিনো কিছু ফুতিয়া বিকালে যাইমুগি বন্দর বাজার কেন্দ্রীয় জামে, হেত কেন্দ্রীয় জামে মসজিদ কইতা না, জামে মসজিদ কইলেউ অউখান বুঝতা, অনো আসরর নামাজ পড়িলাইমু। ও বা, তুমি আমার লগে যাইবায়গি।" অউ দুইজন অইগেলামগি। অউ গেলাম, আল্লার ওলিয়ে মগরিবর আগে গেছইন, মগরিবর নামাজ পড়ি বয়ান শুরু করছইন, রাইত 11টা বাজিছে। সুবহানাল্লাহ, ই দিনর বয়ান, মগরিবর নামাজ পড়িয়া বয়ান শুরু করছইন, রাইত 11টা বাজিছে। আর বাগানর খাসিয়া অকল, চা বাগানদারও, চা বাগানর কুলি খাসিয়া, ইতা কল্লিদার পাঞ্জাবি ফিন্দিয়া, মাথা গামছা দি গুরিয়া, হি সময় মহফিল অকল ইলা বেড়া দিতা না, খোলা থাকতো। এলা তো মহফিল বেড়া দিয়া, হিবাজুত তুমরা খাল করো, বিল করো, যেছাতা করো, ফিক ফালাও, সেপ ফালাও, হেনস ফালাও, খাস ফালাও, কুন্ডাকুন্ডি করো, সিমটা সিমটি, লাতালাতি, গুতাগুতি, আতাআতি, যেছাতা করো, হিবাজু হাত কুন ইনো মাফ। অউ পর্দার হিবাজু খান, অউ পর্দা দিলাইলা। হি সময় খোলা থাকতো, দি বন্দর মাঝখানো, ই সাইডেদি বন্দর আলিত, অতা খাসিয়া বাগানর আর কুলি, কল্লিদার পাঞ্জাবি ফিন্দিয়া, গামছা মাথাত দিয়া, আর অতা বাগানর আলিত বইছইন রাইত 11টা পর্যন্ত। এশার আজান অইছে 11টাত, অতা গেছইন, এক বেটা রই গেছে, ফজর পর্যন্ত বইছে। ফজরর বাদে বেটায় কয়, "ও শেখ সাব, ও শেখ সাব, আমারে মুসলমান বানাও।" বেটা মুসলমান অইগেছে। হ্যাঁ, ফজরর বাদে তাইন হরিঙ্গুরার মসজিদো নিয়া বেটারে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া, তার নাম থইছইন আব্দুল্লাহ। 4 বছর আগে বেটায় হজ করছে গিয়া, 2 বছর আগে আব্দুল্লাহ মারা গেছে।
2 বছর আগে আব্দুল্লাহ, ও এই ধরনর মহফিল অইলো বাবা অকল, আজিজ তালাবা অকল, আর এলাকার জনগণ, ইতা মহফিল হুবহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানার মহফিলর লাখান। নবীজির জমানাত সাহাবায়ে কেরাম আইয়া বইতা আনা কিতাবে, মাদ্রাসার তালবা হুজুর অকলর সামনে বইন কিতাব লইয়া, হুজুরর সামনেও এখান দেইন। ক্লাসর সিস্টেম আছে, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস। হিনো এক ক্লাসর তালবা আরক ক্লাসো গেলে হুজুরে জিকাইন, "তুমার জমাতো হুজুর আইছইন না নি? হিনো আইলে হনো যাও, তুমার জমাতো যাও।" ই উপরর তালবা নিচে গেলেও ই মাতইন কেনে আইলে, নিচর তালবা উপরর জমাতো গেলেও মাতইন। আগে খালি থাকলে মিশকাত শরীফ সরেজামির তালবা গিয়া দৌরায়ে হাদিসো বইতা, মুহাদ্দিস সাবে কিতাব পড়াইরা হুনি গিয়া, বাইমপুরর মেসাবর সবকো গিয়া বইতা, হেমুর শেখ সাব রহমতুল্লাহ আলাইহির দরসে বুখারী শরীফো গিয়া বইতা। আমরা তো মিশকাত শরীফ পড়িয়ার, আমরা তো মুখতসরুল মানিত পড়িয়ার, জালালাইন শরীফো পড়িয়ার, ঘন্টা খালি আছে, হুজুরর সবকো গিয়া বই, ও তা নিচর তালবা অকল গিয়া বইতা। ই সময় এলা তো কইবো বাজার বায় যাইগি, বাজারো যাইগি, এলা তো বাজার, হায়, বাজার আর মোবাইল, দারো ডাকাইত মোবাইলে পাইছে, ডাকাইত মোবাইলে পাইছে। ই সময় গিয়া বইতা, তে আল্লার ওলি অকল, আল্লার ওলি অকল, সুবহানাল্লাহ। এইভাবে এই ইতা মহফিল অকল, তালবা অকল আইয়া বইন, যেভাবে মাদ্রাসাত ইলা নায়, ইনো আমভাবে, ইনো কুনু ক্লাসর জমাতর সিস্টেম নাই, ক্লাসর জমাতর সিস্টেম নাই। যে কুনু স্তরর মানুষ আইয়া বইতো পারে, শিক্ষিত মানুষও বইতো পারে, টিএমও সাব বইতা পারইন, এসপি সাব বইতা পারইন, মন্ত্রী সাব বইতা পারইন, উপজেলা বইতা পারইন, ডিসি সাব বইতা পারইন, ওসি সাব আইয়া বইতা পারইন। আর আপনার নিচর মানুষ, মইষ রাখাল, গরু রাখাল, ছাগল রাখাল, আঁশ রাখাল, টমটম চালাওরা, রিক্সা চালাওরা, বাজার ঝাড়ু দেওরা, এইনতাইনও আইয়া বইতা পারইন। ইতা মহফিল অইলো গিয়া আম জনগণর মহফিল, বড় বরকতি মহফিল। আল্লাহ তাআলায় আনিয়া এই ধরনর মহফিল অকলো বওয়াইছইন। আলহামদুলিল্লাহ, আপনারা আজিজ তালবা অকলে মিশকাত শরীফ পড়ইন, আল্লাহ তাআলায় কইন, "আমি হকলরে মাফ করি দিলাইলাম।" অউ সময় ফিরিস্তা অকলে কইন, এক বেটা আইছিল আরকজনর লাগাল পাইতো করি, আইয়া মহফিলো বই গেছেগি, মহফিলর কুনু উদ্দেশ্যে আইছে না। আল্লাহ তাআলায় উত্তর দেইন, আপনারা আজিজ তালবা অকল মিশকাত শরীফ পড়িছইন, "হুম কওমুন লা ইয়াশকা জলিসুহুম।" এরার লগে যে বই যায়, অউ এনতানর খাতিরে আমি তারেও মাফ করি দিলাই। লগে যে বই যায়, অউ বওয়ার কারণে এই বালা মানষর লগে বই গেছে, তারেও আমি পুরা ভাগ্য খারাপ বানাই না, আমি তারেও মাফ করি দিলাই। এর উদাহরণ অইলো গিয়া, এক বেটা অবায় পথেদি যার, অন্য সিন্নি বেটা দেখিয়া হেও আইয়া লানিত বই গেছে সফো, তারেও মানষে শিন্নি দিলাইন, তারেও মানষে শিন্নি দিলাইন। পথের পথিক আইয়া শিন্নি বাটার সময় আইয়া বই গেছে, তারেও আল্লাহ তাআলায় মাফ করি দিলাইন। আজিজ তালাবা অকল, আপনারার শান বহুত বুলন্দ, আপনারার শান বহুত বুলন্দ। আপনারার কি শান? বুলে, আপনারারে তালিবুল ইলিম কওয়া অইছে, আপনারারে কওয়া অইছে তালিবুল ইলিম।